ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভূগোল ও পরিবেশ বিভাগের পঁচাত্তরতম প্রতিষ্ঠাবার্ষিকীকে তাৎপর্যপূর্ণ করতে প্রাক প্রস্তুতি সভা হয়েছে। ভূগোল বিভাগের অধ্যাপক আমিনুল ইসলাম হলে আয়োজিত এই সভায় উপস্থিত ছিলেন বিভাগের শিক্ষক, প্রাক্তন শিক্ষার্থী ও অ্যালামনাইরা। পঁচাত্তর বর্ষ পূর্তি উৎসবের তারিখ ঘোষণা করা হবে আগামী বিশে জুলাই। আরও জানাচ্ছেন ইফতেখার উদ্দিন।
পঁচাত্তরতম বর্ষপূর্তির আয়োজন করতে যাচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভূগোল ও পরিবেশ বিভাগ। এবারের বর্ষপূর্তিকে তাৎপর্যপূর্ণ ও সাফল্যমণ্ডিত করতে প্রাক প্রস্তুতি সভা। সভায় অংশ নেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভূগোল ও পরিবেশ বিভাগের শিক্ষক, প্রাক্তন শিক্ষার্থী ও অ্যালামনাই অ্যাসোসিয়েশনের সদস্যরা।
এখন কিন্তু জিওগ্রাফি স্টুডেন্টরা খুবই সুন্দর এক্সিবিশন করে, পোস্টার এক্সিবিশন। তো এগুলো জিওগ্রাফির এই পঁচাত্তর বছর বোঝাবার জন্য হাইলাইট করা, এটা দুদিন, একদিনের কনফারেন্স হলে একদিন, দুদিনের হলে দুই দিন, তিন দিনের হলে তিন দিন, এটা থাকবে। প্রাক্তনরা দেখে বুঝতে পারবেন এরা কি করে, কি শেখে, কি জানে, কি পারে।
আয়োজিত এ সভায় বিভাগের প্রাক্তন শিক্ষার্থীরাও তাদের মতামত তুলে ধরেন।
পঁচাত্তর বছর একটা লম্বা সময়, এই সময়ের ভেতরে অ্যালামনাই বলি, পুরাতন জিওগ্রাফার বলি, দেশের থেকে দেশের বাইরে থেকে আমরা যদি একটা ইসের রেজিস্ট্রেশন শুরু করে দিই তাহলে হয়তো অনেকেই এটার সাথে যুক্ত হতে থাকবে। প্রথম দিনটাতে উৎসব উৎসব মুখর থাকাটাই অনেক বেশি ভালো, সবাই তাহলে এনজয় করবে সে এটাই।
শিক্ষাদান, গবেষণা সহ স্ব স্ব ক্ষেত্র থেকে ভূগোল ও পরিবেশ বিভাগের উন্নয়নের জন্য কাজ করার প্রত্যয় ব্যক্ত করেন আলোচকরা। Iftekhar Uddin, Channel I, Dhaka.